প্রিয় লিসেনার, আসসালামু আলাইকুম। Feel the real fear with us. আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দলেই আছেন। দেশ ও দেশের বাহির থেকে আজকে যারা আমাদের থার্সডে স্পেশাল ভয়েস সাক্ষীর নতুন এপিসোড শুনছেন কিংবা পরবর্তীতে শুনবেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় লিসেনার, আপনাদের জন্য প্রতিবারেই আমরা দুইটি করে ঘটনা সিলেকশন করে নিয়ে আসি। তাই বলবো, বিশ্বাস করা বা না করা একান্ত আপনার বিষয়, আমরা জোর করে বিশ্বাস করাতে পারবো না। যাদের সাথে এমন ঘটনা ঘটেছে তারা অবশ্যই বিশ্বাস করবে, আর যাদের সাথে ঘটনা ঘটেনি তাহলে তারা গল্প আকারে শুনতে পারেন। আপনার সাথে কি এমন কোনো ঘটনা ঘটেছে? তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর যারা আপনাদের ঘটনা পাঠাতে চান তাহলে কি করতে হবে? তাহলে আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে আপনাদের ঘটনা পাঠাতে হবে। আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস হচ্ছে voiceofrjmunna@gmail.com। আমি স্পেলিংটা বলে দেই, voicerjmunna@gmail.com, voiceofrjmunna@gmail.com। এই ঠিকানায় আপনাদের মূল্যবান ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। তাছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সে স্পেলিং সহ দেওয়া আছে, সেখান থেকে নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। প্রিয় লিসেনার, আজকে যারা আমাদের ঘটনা পাঠিয়েছেন এবং আমরা যাদের ঘটনা সিলেকশন করেছি তাদের নাম হচ্ছে মায়া আক্তার আপু, যার বাড়ি হচ্ছে রাজশাহীতে, এবং দ্বিতীয় ঘটনাটি হচ্ছে রিমি আপুর ঘটনা, যার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে। তাহলে প্রিয় লিসেনার, চলুন আজকে এই মুহূর্তে ভয়ের সাক্ষী সেই পুরাতন সুরে আমরা হারিয়ে যাই ঘটনার মধ্যে। মায়া আপু যেরকমভাবে ঘটনা লিখে পাঠিয়েছেন আমি ঠিক সেইভাবেই পড়ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুন্না ভাই, আশা করি আপনি ভালো আছেন এবং ভালোর দলেই আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালোর দলেই আছি। আপনি কেমন আছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমার নাম মায়া আক্তার, আমার দেশের বাড়ি রাজশাহীতে। আমি বর্তমানে কাজের ক্ষেত্রে থাকি শরীয়তপুরে। আমি আপনাদের সাথে আমার জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা শেয়ার করতে বসেছি। যদি আমার লেখার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে চলুন ঘটনার মধ্যে প্রবেশ করা যাক। সময়টা ছিল শীতকাল। আমার বয়স তখন 15 বছর। আমার পরিবারের সংখ্যা 6 জন। আমি, আমার বাবা মা আর দাদা দাদি আর আমার দুই ভাই।
ঘটনাটা ঘটার একদিন আগে আমার বাবা মা আর আমার ছোট দুই ভাই একটা বিয়ের দাওয়াত খেতে যায় আমার নানি বাড়িতে। আমার সমাপনী পরীক্ষার কারণে আমি যেতে পারিনি। আর আমার বাড়িতে রুম ছিল 4টা। একটাতে থাকতাম আমি আর আমার ছোট দুই ভাই, আর একটাতে থাকতো আমার বাবা মা, আর একটাতে থাকতো আমার দাদা দাদি, আর একটিতে আমরা খাওয়া দাওয়া করতাম। এবার মূল ঘটনায় আসি। যেদিন বাবা মা ভাইকে নিয়ে চলে যায় সেই দিন আমি ঘরে একা। রাত তখন 12টা। আমার সমাপনী পরীক্ষার জন্য আমি পড়ছিলাম। হঠাৎ দেখি জানালার পাশ থেকে জোরে জোরে কান্নার আওয়াজ আসতেছে। আমার গাটা একটু শিউরে উঠল। আমি আবার পড়ায় মনোযোগ দিলাম। আবার দেখি খসখস শব্দ। এবার একটু বুকের ভেতরটা কেঁপে উঠল। তাড়াতাড়ি পড়া রেখে দাদা দাদির রুমে চলে গেলাম। দেখি গিয়ে তারা ঘুমিয়ে পড়েছে। আমি শব্দ না করে তাদের পাশে শুয়ে পড়লাম, কিন্তু ঘুমে ধরছিল না। বারবার মনে হচ্ছিল ওই কথাটা। কিছুক্ষণ পর আমার মায়ের গলায় কে যেন আমাকে ডাকতে শুরু করলো। তখন আমি মনে সাহস নিয়ে দরজার কাছে গেলাম। গিয়ে হালকা করে দরজা খুলে বাহিরে চলে গেলাম। বাহিরে গিয়ে দেখি কেউ নেই সেখানে। আবার এসে শুয়ে পড়লাম। আমাদের বাড়ির পাশে একটা এদো ডোবা ছিল। হঠাৎ দেখি সেখানে হাতি নামলে যেমন পানিতে শব্দ হয়, ঠিক সেই রকমের শব্দ হচ্ছিল। আমাদের তখন বাড়িতে বাথরুম ছিল না, গ্রামের বাড়ি। বাড়ি থেকে একটু বাহিরে যেতে হতো। একটু পরে আমার প্রচণ্ড বাথরুম বা প্রাকৃতিক ডাকে সাড়া দেয়। আবারও আমি বাহিরে দরজা খুলে বাহিরে গেলাম এবং ওয়াশরুমের দিকে আমি যেতে শুরু করলাম। যখন আমি ওয়াশরুমের কাছেই, তখন হঠাৎ একটা কালো বিড়াল আমার সামনে এসে দাঁড়ালো এবং আমার সামনে বসলো। প্রথমে একটু চমকে উঠলাম। তারপর আমার দাদির একটা কথা মনে পড়ল, বিপদে পড়লে আল্লাহকে স্মরণ করো আর কলেমা পড়তে হয়। আমিও ঠিক সেই রকমেরই পড়লাম। বিড়ালটা আমার সামনে থেকে হঠাৎ করে উধাও হয়ে গেল। আমিও ঘরে চলে আসলাম ভয়ে ভয়ে। পরের দিন সকালে কাউকে কিছু আমি বলিনি। বাবা মা বিয়ে বাড়ি থেকে চলে আসলে সেদিন আমার প্রচণ্ড জ্বর ছিল, বিছানা থেকে উঠতেই পারছিলাম না। সেই সময় এখনকার মতো এত ডাক্তার ছিল না, আগে মানুষ কবিরাজে বিশ্বাস করত। আমার জ্বর যখন তীব্রতা বেশি নেয় তখন আমার দাদি আমাকে কবিরাজ বাড়ি নিয়ে যায়। কবিরাজ আমাকে দেখতেই সেই রাতের কথা সব বলে দিল। সে এটাও বলল, ঠিক সময়ে আল্লাহকে স্মরণ করার কারণে বেশি কিছু করতে পারিনি, না হলে ওই দিনই আমার শেষ দিন ছিল, আর হয়তো সূর্যের আলো দেখতে পারতাম না।
প্রিয় লিসেনার বা মুন্না ভাইয়ের উদ্দেশ্যে আমার ছোট্ট একটি কথা হলো, আপনারা যারা আমার ঘটনাটি শুনছেন তাদের আমি একটা কথাই বলতে চাই, আপনারা বিপদে পড়লে সবসময় আল্লাহ তাআলাকে ডাকবেন আর রাতে একা থাকবেন না এবং কোথাও একা একা যাবেন না। যদি একা ঘুমানোর সিদ্ধান্ত নেন তাহলে এটা ভুল সিদ্ধান্ত। আপনারা চেষ্টা করবেন সকলের সাথে কিংবা সাথে কাউকে নিয়ে ঘুমানোর চেষ্টা করবেন। এইটুকুই ছিল আমার ঘটনা। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, কতটুকু ভালো লেগেছে। তাহলে ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। প্রিয় লিসেনার, এই ছিল মায়া আপুর পাঠানো ঘটনা। আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, কতটুকু ভয় লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা কোথা থেকে শুনছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের চ্যানেলের ঘটনা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে শোনা হচ্ছে। আর এখন আমরা চলে যাব সর্বশেষ এবং লাস্ট ঘটনায়, মানে দ্বিতীয় ঘটনায়। এই দ্বিতীয় ঘটনাটি হচ্ছে রিমি আপুর ঘটনা। তাহলে চলুন রিমি আপুর ঘটনাটি আমরা আমাদের ভয়েসে সেই পুরাতন সুরে আবারও রিমি আপুর ঘটনায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার শরীয়তপুর গ্রাম থেকে বলতেছি। আমার নাম রিমি। ঘটনাটি 2019 সালে ঘটে। তখন আমি ক্লাস 9-এ পড়ি। আমাদের বাসার চারিপাশে অনেক বাঁশবাগান ছিল। মাগরিবের নামাজের পর আমি রান্নাঘরে দাঁড়িয়েছিলাম আর পাশে বসে আমার মামি রান্না করছিল। হঠাৎ করে জানালার দিকে তাকাতে আমার চোখ পড়ে একটা ভয়ঙ্কর চেহারার উপরে। হাতে বড় বড় নখ, নখগুলো অনেক সাদা ছিল আর চোখের পলকটাও এতটা সাদা ছিল যা দেখে কেউ বিশ্বাস করবে না। দাঁতগুলো অনেক বড় বড় রহস্যময় ছিল। শরীরটা পুরো অন্ধকারে ঢাকা ছিল। আমার দিকে দূর থেকে তাকিয়েছিল। আমি প্রথমে ভালো করে বুঝতে পারিনি। যখন সে আস্তে আস্তে জানালার আলোর দিকে আসতে থাকে তখন আমি অনেক জোরে একটা চিৎকার করলাম আর আমার চিৎকারে শুনে হঠাৎ করে সে উধাও হয়ে গেল। পরে টর্চ লাইট দিয়ে পুরো বাড়ির চারপাশে আমার মামা ঘুরে দেখলো, কিন্তু কোথাও আর দেখতে পেল না সেই জিনিসটি। সবাই বলল এটা আমার মনের ভুল। আমার পড়ার টেবিল ছিল জানালার পাশে, আমি পড়তে চলে যাই। গরমের দিন থাকার কারণে জানালাটা খুলে পড়তে বসেছিলাম। যেহেতু সবাই বলেছে এটা আমার মনের ভুল, তাই আমার মনে আর কোনো ভয় রইল না। কিন্তু যখন আমি পড়তে বসি আমার জানালার মধ্যে হঠাৎ করে দুইটা জোরে জোরে টোকা দেওয়া হয়। তখন আমি স্বাভাবিক ছিলাম, ভয় পাই নাই। আমি জিজ্ঞাসা করলাম কে?
এটা বলার সাথে সাথে আবার আর একটা বাড়ি দিল। তখন আমি জানালা পর্দা সরালাম। জানালা পর্দা সরানোর সাথে সাথে আমি জোরে করে একটা চিৎকার দিয়ে উঠলাম। বড় বড় দাঁত হা করে আমার দিকে তাকিয়ে আছে, আর হাতে এত বড় বড় নখ, আর ইশারা দিয়ে আমাকে ডাকছে অন্ধকারের ভিতরে। শুধু হাত পায়ের নখ বোঝা গিয়েছিল আর দাঁতগুলো বোঝা গেছে। চোখে ছিল অনেক আতঙ্কে লাল। আমার চিৎকার শুনে আমার নানি আর আমার মামি আমার রুমে চলে আসছিল। তখন সাথে সাথে ও উধাও হয়ে গিয়েছিল, তাকে আর দেখতেই পেলাম না। আমি এই দিনটার কথা আজও বলতে পারিনি ভাইয়া। এই হলো আমার জীবনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা ভাইয়া। আমি এমনিতেই অনেক ভীতু, এর মধ্যে আবার এইরকম একটা অবস্থা, আমি আরও ভয়ে ভীতু হয়ে গিয়েছিলাম। এখন আমার বয়স ২১ বছর চলছে, আমি এখন পর্যন্ত ভয় পাই কথাগুলো মনে করে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রিয় লিসেনার, এতটুকুই ছিল রিমি আপুর পাঠানো ঘটনা। আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, কতটুকু ভয় লেগেছে বা কতটুকু ভালো লাগেনি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। যদি আপনারা ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের ইমেল অ্যাড্রেস ব্যবহার করে আপনাদের ঘটনা পাঠাতে পারবেন। তাছাড়াও আমাদের অনেক উপায় আছে, যেমন টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপ এবং ফেসবুক মেসেঞ্জার, যেখানে আপনার ইচ্ছা আপনি ঘটনা পাঠাতে পারবেন। তাছাড়া আমাদের কিন্তু টিকটক অ্যাকাউন্ট আছে। আর ছোট্ট একটা কথা বলি, যদি আপনাদের এফএম রেডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনাদের মন না চায় যে সাবস্ক্রাইব করবো তাহলে আমরা জোর করব না। আর সর্বশেষ একটা কথা, আপনারা চাইলে আমাদের চ্যানেলের লিঙ্ক আপনাদের আত্মীয় স্বজন কিংবা আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন। তাহলে কি হবে, তাহলে আমাদের নতুন নতুন ঘটনা আমরা পেতে পারি। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জন্য দোয়া রইল, আপনার পরিবারের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর সব থেকে বড় কথা হলো, সময় পেলে নিজেই নিজেকে ভালোবাসুন, কারণ অবহেলা তো অনেকেই করে। আজকের মতো আমি rj munna বিদায় নেই। আবারও দেখা হতে পারে স্যাটারডে স্পেশাল ভয়েস শিহরণের নতুন এপিসোডে। Feel the real fear with us. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।